নমস্কার, আশা করি তোমরা ভালো আছো। চলো আজ তোমাদের জন্য আবার এসেছি। আমি আজকে তোমাদের জন্য 4টি এক্সারসাইজ নিয়ে এসেছি। এগুলো কারা করবে, কি জন্য করবে, আর এই এক্সারসাইজগুলো কত সময় ধরে করবে, এই এক্সারসাইজের উপকারিতা কি এবং এই এক্সারসাইজগুলোর সঠিক পদ্ধতি কিভাবে করবে। তার আগে আমি তোমাদেরকে দুটো কথা বলি। এই এক্সারসাইজগুলো আমি দেখাবো পেটের বিভিন্ন সমস্যা নিয়ে। একটা জিনিস আজ এই ভিডিও থেকে তোমরা যদি কিছু শিক্ষা পাও আর এই ভিডিওর এক্সারসাইজগুলো দেখে এই এক্সারসাইজ তোমরা শিখে নিজেদের শরীরকে যদি সুস্থ রাখতে চাও, তাহলে এই কয়েকটি কথা তোমাদের জন্য। কারণ এখানে আমি যেটুকু তোমাদেরকে শেখাই সম্পূর্ণভাবে ফ্রিতে এবং সঠিক পদ্ধতি সঠিক নিয়মে তোমাদের এক্সারসাইজ বা ব্যায়ামগুলো আমি তোমাদেরকে শেখাই। তো আজকে ঠিক সেই 4টে এক্সারসাইজ বা ব্যায়াম নিয়ে এসেছি যারা দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগে থাকে। পেটের সমস্যা বলতে অনেক প্রকার হয়। তো এই পেটের সমস্যা আমাদের কোথা থেকে হয়? পেটে অনেক সময় দেখবে খাওয়ার পর আমাদের পেট ভার হয়, গলা বুক জ্বালা করে, উদ্গার হয় অর্থাৎ ঢেকুর উঠে, পায়খানা পরিষ্কার হয় না। অনেকের এই সমস্যাগুলো প্রায় বেশিরভাগ মানুষের এগুলো হয়ে থাকে। অনেক সময় নিমন্ত্রণ বাড়িতে, ভোজ বাড়িতে খাবার খাওয়ার পর অস্বস্তি বোধ হয় বা কিছু খাবার খেলে অস্বস্তি বোধ হয়। এইগুলো হওয়ার মূল কারণ হলো আমাদের সঠিকভাবে দিনচর্যা পালন না করা এবং খাদ্যাভ্যাসের গোলমালের জন্য এই অসুবিধাগুলো আমাদের হয়ে থাকে। এখানে কয়েকটা কথা বলে রাখি। মানুষের বয়স 40 প্লাস হওয়ার সাথে সাথে প্রত্যেক মানুষের প্রত্যেকটা পার্টস দুর্বল হতে শুরু করে। যেখানে আমার বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের খাবারের দিকে অবশ্যই মনোযোগ দিতে হবে। খাবারগুলোকে আমাদেরকে সেই পরিমাণে খেতে হবে আমার শরীরে যেটা সহ্য হবে বা আমার শরীরে যে স্যুট হবে সেই সব খাবার আমি খাবো। আমি বুঝতে পারবো যে এই খাবার খেলে আমার অসুবিধা হচ্ছে, লোভে পড়ে সেই খাবার না খাওয়াই উচিত। এবং বিশেষ করে তেলে জাতীয় খাবার, ভাজাভুজি খাবার, আমরা দোকানে যখন কিছু জিনিস খাই বারবার একটা তেলে থেকে সেই দোকানদার আমাদের যে জিনিসগুলো খাওয়ায়, তেলে ছাঁকা জিনিসগুলো, সেইখান থেকে আমাদের বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয়। অথবা আমাদের শরীরচর্চা না করার ফলে, আমাদের পরিশ্রম না করার ফলে আমাদের পেটের সমস্যা দেখা দেয়। পেটের সমস্যা এমন একটা সমস্যা, যাদের পেটের সমস্যা হয়ে থাকে তারা এই সমস্যা যারা ভোগে তারা জানে যে পেটের সমস্যা কত বড় সমস্যা। আমাদের পেট ঠিক তো সব ঠিক, কারণ আমাদের পেটের মধ্যে সমস্ত কিছু যন্ত্রাংশ, সমস্ত কিছু আমাদের মেশিনারি যন্ত্রপাতি সব পেটের মধ্যে। আমাদের পেট ঠিক তো আমাদের গোটা শরীর ঠিক, পেট ঠিক তো কোনো ঠিক না। পেট পরিষ্কার থাকলে আমাদের সব মন পরিষ্কার থাকবে, পেট ভালো থাকলে সব ভালো থাকবে। তো যার ফলে কি হয় যে আমাদের অনেকের গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা হয় না, এই সব সমস্যা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, ছোটাছুটি করি, তাতে করে আমাদের কিছু লাভ হয় না। গ্যাস, গ্যাস্ট্রিক প্রবলেমের মতো, গ্যাসের মতো প্রবলেম, কোষ্ঠকাঠিন্য, বদহজম, গলা জ্বালা, বুক জ্বালা, এইসব সমস্যাগুলো আমার নিজের কাছে, আমি নিজের ডাক্তার, আমি নিজে যদি সঠিকভাবে দিনচর্যা পালন করা হয় বা সঠিকভাবে যদি আমার খাদ্যাভ্যাস ঠিকঠাক করা হয় এবং কিছু যোগা প্রাণায়াম করা হয়, তাহলে আমাকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, পেটের সমস্যা আমাকে ভুগতে হবে না। তুমি যেখানে যতই দৌড়াদৌড়ি করো, যেখানে যাও, তোমার পেটের সমস্যা পিছু ছাড়বে না তুমি যদি তোমার সঠিক দিনচর্যা পালন না করো এবং নিজের খাদ্যাভ্যাস পরিবর্তন যদি না করো। সর্বপ্রথম আমি তোমাদেরকে বলি, যারা পেটের সমস্যায় ভোগে তাদেরকেও বলবো, যারা পেটের সমস্যা ভোগো না তাদেরকেও বলবো যে খাওয়ার মোটামুটি কম করে 1 ঘন্টা পরে তোমরা ঘুমাবে, যে কোনো সময় ঘুমাবে, এবং সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা একটু শরীরচর্চা করার চেষ্টা করবে, যোগা করবে, প্রাণায়াম করবে, সকলের ক্ষেত্রে করা উচিত। এবং খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে জল খাবে, খাওয়ার খাওয়ার সাথে সাথে জল খাওয়া উচিত নয়। এবং বিশেষ করে ফাস্টফুড, তেলে জাতীয় খাবার এগুলোকে এড়িয়ে চলতে হবে, শাকাহারি খাবার বেশি খেতে হবে। তো বন্ধুরা চলো আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল বিষয়ে যাই। আমি যে তোমাদের জন্য এই 4টি এক্সারসাইজ নিয়ে এসেছি, যে এক্সারসাইজগুলো সকলের জন্য করা উচিত। হয়তো আমার শরীরে আজকে গ্যাসের বাসা বাঁধেনি, হতে পারে না যে ভবিষ্যতে আমার গ্যাসের প্রবলেম হবে বলে, হতেই পারে যে আমার হবে। তাই এই এক্সারসাইজগুলো সকলের জন্য, সকলেই করা ভালো নিজের শরীরকে সুস্থ রাখার জন্য। আমাদের একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি দেখে যদি তোমাদের উপকার মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে প্রতিনিয়ত যদি দেখতে চাও বা এই ভিডিও দেখে যদি তোমরা নিজের কিছু শিক্ষা পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে এবং এই ভিডিওটি বন্ধু আত্মীয়দের শেয়ার করে দেবে। এই একটা শেয়ার হয়তো তোমার অনেক বন্ধু আত্মীয়র উপকারে হবে। তো চলো আমি সর্বপ্রথম এক্সারসাইজগুলো শুরু করি। এক্সারসাইজ করার প্রথমে আর কয়েকটা কথা আমি বলি। এক্সারসাইজ করার বেস্ট সময় হলো সকালবেলা, বিকেলবেলা, এই দুটো টাইম। তো চলো শুরু করি। আমি সকাল দিয়ে ব্যায়ামটা শুরু করি, বিকালবেলাও করি। আমি তোমাদের জন্য নিয়ে আসি যে ক্লাসগুলো করি সেগুলো আমি সকাল বিকাল সব সময় করি, অর্থাৎ সকালের বিকালে। ব্যায়াম করার সঠিক প্লেস জায়গা হলো খোলামেলা জায়গা, মাঠে করতে পারলে খুব ভালো হয়। নরম বিছানার উপরে কোনো যোগাসন, প্রাণায়াম, ব্যায়াম করা উচিত নয়। চলো আমি শুরু করি।
শুয়ে গেলাম আমি, হাত একেবারে শবাসন আমরা যেভাবে শুই ঠিক এইভাবে। দেখো আমি ডান পা প্রথমে ধীরে ধীরে 45 ডিগ্রি অর্থাৎ 45 ডিগ্রি আমি তুলব। এখানে একটা কথা বলে রাখি, এই 45 ডিগ্রি আমি 15-20 সেকেন্ড মতো তুলব, তুলে রাখব। আর আমি যখন এই ব্যায়াম করব তখন আমি মুখে কিছু কথা বলবো না, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। যেহেতু আমি তোমাদের শেখাচ্ছি তার জন্য আমাকে কথা বলতে বাধ্য হচ্ছে। এইভাবে 15 সেকেন্ড রাখার পর ধীরে ধীরে এই পা নামিয়ে দিলাম। এরপর এই পা আমি তুলব, ধীরে ধীরে করে তুললাম, 45 সেকেন্ড তুললাম, 45 সেকেন্ড এই পা, 45 ডিগ্রি, সরি 45 ডিগ্রি আমি তুললাম, 15 সেকেন্ড 20 সেকেন্ড যতক্ষণ ইচ্ছা তোমরা রাখতে পারো। পাটা যখন তুলে রাখবে দেখবে একটা কম্পন সৃষ্টি হবে। এই কম্পনটা আসবে, পা টান থাকবে, কোনো পায়ের মধ্যে কোনো ভাঁজ হবে না। এই কম্পনটা আসবে পেটের নাভির মধ্যে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, যেভাবে আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি। কথা বলা যাবে না, আমি তোমাদের শেখার জন্য কথা বলছি। যখন এই পাটা টান টান অবস্থায় 45 ডিগ্রিতে থাকবে তখন পায়ের মধ্যে একটা কম্পন সৃষ্টি হবে, সেই কম্পন আমার পেটের নাভির মধ্যে আসবে। এইভাবে তোমরা এই পা, দুটো পা মিলে, ডান পা বাম পা, ডান পা বাম পা, দুটো পা মিলে এই অভ্যাসটা মোটামুটি তোমরা বেশ কয়েকবার করো। এরপর এই অবস্থাতেই দুটো পা, ব্যাস দুটো পা 45 ডিগ্রি তুললাম। দেখো খুব সুন্দর একটা পেটের মধ্যে কম্পন হবে। এই কম্পনটা যখনই হবে আমাদের অন্ত্রে রক্ত চলাচল বৃদ্ধি করবে, আর আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি যখনই বেশি হবে হজম প্রক্রিয়া, হজম শক্তি আমাদের বৃদ্ধি পাবে, অর্থাৎ হজমে সহায়তা করবে, ভিতরের সমস্ত নাড়িভুঁড়ি মাংসপেশিগুলো সবল করবে। এইভাবে 10-15 সেকেন্ড থাকার পর আবার নিচে নামালাম, আবার তুললাম। এইভাবে প্রথমে সিঙ্গেল পা দিয়ে 10-15 বার যত খুশি বার করতে পারো, দুটো পা দিয়ে 5 বার 7 বার করতে পারো। এই ব্যায়ামগুলো করার সময় একটা কম্পন অনুভূত হয় পেটের নাভির মধ্যে। এখানে আমাদের সমস্ত যন্ত্রাংশ থাকে, অন্ত্রের মধ্যে আমাদের খাবার প্রক্রিয়া, হজম প্রক্রিয়া থাকে, সেই নাড়িভুঁড়িগুলো একটা কম্পনের ফলে ভাইব্রেশন সৃষ্টি হয়, যার ফলে কী হয় আমাদের রক্ত চলাচল বৃদ্ধি করে এবং রক্ত চলাচল বৃদ্ধি করার ফলে আমাদের হজম শক্তি, হজম প্রক্রিয়া স্ট্রং করে, আমাদের পাকস্থলী খাবার যে আমাদের যে অন্ত্র সেখানে সেই পার্টসগুলোকে শক্তিশালী করে, রক্ত চলাচলে বৃদ্ধি করে।
এই হলো একটি। দ্বিতীয় হলো আমি এই অবস্থায় শুয়ে আছি, আমি এই পা তুললাম, ডান পা হাঁটুর কাছে ভাঁজ করলাম, এইভাবে আমি হাত লাগালাম, এইভাবে আমি পা ধরলাম। আমি এখানে মনে রাখবে যাদের কোমরের ব্যথা আছে, কোমরের ব্যথা ঠিক হয়ে যাবে, কিন্তু এইভাবে ঘাড় তুলবে না, ঘাড় তুলে যাবে না, ঘাড় তুললে কোমরের ব্যথা কমবে না, বাড়বে। এইভাবে আমি টান করে চেপে রাখলাম আমার বুকে পেটের উপরে। আর এটা আমি রাখবো 15-20 সেকেন্ড অবধি রাখবো। আমি কিন্তু কথা বলছি, তোমরা কিন্তু কথা বলবে না, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই যে আমি চাপ দিয়ে রেখেছি, আমার বুকে এবং পেটের মধ্যে চাপ পড়েছে, ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখি, যাদের পেটে চর্বি বা মেদ জমে গেছে তাদের ক্ষেত্রেও এই আসন বা এই এক্সারসাইজটি খুবই উপকারী। বাস হয়ে গেল। আমি ধীরে ধীরে এই পা নামালাম, এই পা তুললাম, ঠিক একই পর্যায়ে চাপ দিলাম, আমার ঘাড় পুরো মাটির মধ্যে থাকবে। এইভাবে চাপ দিলাম, চাপ দিয়ে এবারও আমি এই পা দিয়ে 15 সেকেন্ড থাকবো। 15 সেকেন্ড থাকার পরে আমার পুরো পেটের উপরে, বুকের উপরে চাপ পড়বে, আমার পুরো পেটে চাপ পড়বে, যার ফলে রক্ত চলাচল আমার অন্ত্রের মধ্যে বৃদ্ধি পাবে এবং এতে আমার গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বুক জ্বালা, গলা বুক জ্বালা, ঢেকুর ওঠা, খাওয়ার সময় অস্বস্তি ভার, এই সমস্যাগুলো দূর হবে। এইভাবে 15 সেকেন্ড থাকার পর দুটো পা মিলে 10-12 বার তোমরা করতে পারো। এরপর আমি দুটো পা তুলব। দেখো পা আমার কিন্তু সটান, একটা পা আর একটা পায়ের সাথে লেগে থাকবে, পায়ের কোনো ভাব বা ফাঁক হবে না। এইভাবে দুটো পা আমি টান করে পুরো বুককে পেটে একবারে চাপ মেরে টেনে রাখলাম। এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আমি কথা বলছি তোমাদের শেখার জন্য, কিন্তু তোমরা কথা বলবে না। বুকের পেটের মধ্যে চাপ পড়বে, পেটের মাংসপেশিগুলো সবল হবে। পেটের ভিতরে আমাদের যে যন্ত্রাংশগুলো আছে আমরা সকলেই জানি, অগ্নাশয়, লিভার, প্যানক্রিয়াস, কিডনি, হার্ট, সমস্ত কিছুর উপর চাপ পড়ার ফলে রক্ত চলাচল বৃদ্ধি করে এবং রক্ত চলাচল বৃদ্ধি করলে আমাদের হজম প্রক্রিয়া দ্রুত হয় এবং হজম সম্বন্ধীয় যেসব সমস্যাগুলো হয়, গ্যাস, অম্বল, এগুলো দূর করে। এইভাবে বাস, এইভাবে তোমরা এটি 4বার 5বার করতে পারো, ঠিক আছে। এই ছিল। এরপরের আমি যেটা দেখাবো যে ঠিক এই অবস্থায় শুয়ে আছি, এই অবস্থায় আমি শুয়ে থাকব। আমি দুটো পাকে এইভাবে তুললাম। এবার আমার হাত কিন্তু এই পাশে চলে যাবে, এই পাশে আমার হাত চলে যাবে। আমি এই পাশে পা এইভাবে, এই পাশে পা আমি ফেলে দিলাম। এইভাবে দেখো, এই পাশে আমার টান পড়বে। এতে করে আমার পেটের মেদ, চর্বি, যাদের চর্বির সমস্যা তাতেও কাজ করবে। এইভাবে হয়ে গেল। এইভাবে আমি আমার শরীরে মোচড় খাবে একটা, এইভাবে এইভাবে 10 সেকেন্ড 15 সেকেন্ড থাকার পর আবার এই অবস্থায় চলে এলাম। তো এইভাবে তোমরা মোটামুটি এটাও তোমরা 10 বার 15 বার করতে পারো। এরপর চলো দেখাচ্ছি এরপরের আসন। এটি হলো আমরা বজ্রাসন যেভাবে বসে ঠিক সেইভাবে বসবো। এইভাবে বসে হাত সামনের দিকে, আমি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। শ্বাস আমি যখন নিচে ঝুঁকবো আমার শ্বাস বেরোবে, শ্বাস আমি ছাড়বো, শ্বাস ছাড়বো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে আমি 10-15 সেকেন্ড থাকবো, আবার উপরে চলে আসবো।
খুব রিল্যাক্সভাবে এইভাবে হাঁটুর উপরে বুক পেট তোমরা ঠেকিয়ে দাও। খুব রিল্যাক্সভাবে যতক্ষণ শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে যতক্ষণ পারবে এই অবস্থায় থাকবে। ব্যাস।
এটি তোমরা 4 বার 5 বার 10 বার করতে পারো। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটি দীর্ঘায়িত হবে, যার জন্য আমি প্রত্যেকটা এক একটা এক্সারসাইজ যে কটি দেখালাম আমি শর্ট করে দুবার একবার করে দেখালাম। এগুলো তোমরা 5 বার 7 বার 10 বার অবধি করতে পারো। এক একটা এক্সারসাইজ তোমরা 3 রাউন্ড 4 রাউন্ড 5 রাউন্ড ইচ্ছা মতো খুশি মতো করতে পারো। এগুলো সব সময় তোমরা করবে সকালবেলা খালি পেটে এবং বিকেলবেলা খালি পেটে। ভর্তি পেটে এই আসন করার নয়। এই আসনগুলো করলে যেসব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, আমি তো প্রথমে বললাম যে আমাদের বুক গলা জ্বালা, পেটের মধ্যে ফুটফাট আওয়াজ, কোষ্ঠকাঠিন্য, পায়খানা না হওয়া, এই আসনগুলো তোমরা করো। 7 দিন করার পর থেকেই তোমরা রেজাল্ট পাবে।
দীর্ঘ অনেক বড় বড় তোমরা ডাক্তারের কাছে বা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে যে সমস্যার সমাধান পাওনি, শুধুমাত্র এক্সারসাইজ করলে সে সমস্যার সমাধান পাবে। এক্সারসাইজ এমন একটা অভ্যাস, ব্যায়াম এমন একটা অভ্যাস যা কোনো মেডিসিন এর কাছে হার মানতে হয়। আমাদের শরীর চর্চা করতে হবে, প্রতিদিনের দিনচর্যা, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, সেই সাথে সাথে যোগা করতে হবে, সেই সাথে সাথে আমাদের শরীর পরিশ্রম করতে হবে, শরীর অবশ্যই ভালো থাকবে। বন্ধুরা চলো সকলে যোগ করো এবং নিজেদেরকে শরীর সুস্থ রাখার চেষ্টা করো। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে দেখার জন্য অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। ভিডিওটি দেখে যদি তোমাদের উপকার মনে হয় অবশ্যই একটা লাইক করবে, এই ভিডিওটি তোমার বন্ধু আত্মীয়দের শেয়ার করবে, একটা শেয়ার তাদের উপকার হবে। এবং যদি এই সম্বন্ধে কোনো প্রশ্ন জানার থাকে বা কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবে, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা থাকলে পার্টিকুলার সেই সমস্যার সমাধান নিয়ে আমি আবার কোনো যোগা প্রাণায়াম আসন নিয়ে আসবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।